আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহামুনিব, যেই গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এই রজবের চাঁদে আল্লাহর বান্দা মরহুম মগফুর চাঁদমিয়া ফকিরের এই বাড়িতে তার ছেলেদের কর্তৃক, তার আওলাদদের কর্তৃক প্রতি বছরের ন্যায় এবার এই বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আমাদেরকে আসার, বসার, আলোচনা করা শোনার তৌফিক দান করলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহামুনিব, যে গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এই রজবের চাঁদে আল্লাহর বান্দা মরহুম মকফুর চাঁদমিয়া ফকিরের এই বাড়িতে তার ছেলেদের কর্তৃক, তার আওলাদদের কর্তৃক বছরের ন্যায় এবার ওয়াজ দোয়ার মাহফিলে আমাদেরকে আসার বসার আলোচনা করা শোনার তৌফিক দান করলেন।
এই জন্য আমরা সবাই সবুচ্চ সুরে বলছি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সবাই উচ্চ সুরে বলছি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক।
লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি জালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বুখারীর হাদিসের মধ্যে আছে এই শেষের দোয়াটা।
বুখারীর হাদিসের মধ্যে আছে এই শেষের দোয়াটা, এই দোয়াটা পড়লে সওয়াব কম না বেশি?
এই দোয়াটা পড়লে সওয়াব কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। বলি আলহামদুলিল্লাহ।
অনেক বেশি, অনেক বেশি। আলহামদুলিল্লাহ।
আজকে যেই বাড়িতে ওয়াজ করতে আসলাম, আলোচনা করতে আসলাম, আমার ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা সবাই কাজ গুছিয়ে একটু শুনবেন আলেম ওলামাদের মুখের কথা কি বলে, আমল করা দরকার আছে না নাই?
আজকে যে বাড়িতে ওয়াজ করতে আসলাম, আলোচনা করতে আসলাম, আমার ভাইয়েরা, পর্দার সবাই কাজ গুছিয়ে একটু আলেম ওলামাদের মুখের কথা কি বলে, আমল করা দরকার আছে না নাই?
এই জন্য সওয়াব রেসানির জন্য মুক্ত সুর একটু দোয়া করছি, আল্লাহুম্মা আমিন।
এই জন্য সওয়াব রেসানির জন্য মুক্ত সুরে একটু দোয়া করছি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা যালামনা ইয়া যালামনা ইয়া যালাম। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ কইরা দাও তোমার দয়াল নবীর খাতিরে। আল্লাহ মাফ কইরা দাও আমার দয়াল নবীর খাতির। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলো তোমার বান্দা যাবে কার কাছে? আব্বা আম্মা আছে জানো আল্লাহ কবরে, মাফ কইরা দাও তাদেরকে ভালোবেসে, আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। রব্বুল আলামিন প্রত্যেক বছরের ন্যায় আয় আল্লাহ রজবের চাঁদে মেরাজের মাসে নামাজ নাজিল হওয়ার মাসে আল্লাহ আমার ভাইরা আল্লাহ মোহাম্মদ জামাল হোসেন কামাল হোসেন সহ আয় আল্লাহ আমার ভাইরা যারা আছে আল্লাহ আল্লাহ আজকের এই চানমিয়া ফকিরের ছেলেরা আপনজনেরা নায়রাত করে না এই বেহেশতের বাগান সাজাইল গো আল্লাহ। তোমার গুণ কীর্তন করা হবে, তোমার হাবিবের শান মান আলোচনা করা হবে গো আল্লাহ। দয়া করে এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন হাদিয়াগুলা লক্ষ কোটি গুণে বাড়াইয়া আয় আল্লাহ তাআলা আল্লাহ চানমিয়া ফকিরের রুহে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ, উনার সহধর্মিনীর রুহে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। আমাদের বড় ভাই মরহুম ফরিদ মিয়ার রুহে হাদিয়া পৌঁছায়া দাও রব্বুল আলামিন। আল্লাহ শহীদ ভাইয়ের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ এই বাড়ির পাশে আল্লাহ সাবের ডাক্তার আমাদেরকে কত মহাব্বত করত, আল্লাহ উনার রুহে হাদিয়া পৌঁছায়া দাও রব্বুল আলামিন। এই বাইকের গ্রামের কত মানুষ ছিল আমাদেরকে মায়া মোহাব্বত করিয়া ভালোবাসা দিয়া এই গ্রামের জন্য কষ্ট করিয়া অনেক মানুষ কবরে চলে গেলেন। আল্লাহ সবার রুহে রুহে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীর ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা আমাদের এই মজলিসে আমরা যারা হাত বাড়াইলাম, পর্দার অন্তরালে আমার মা বোনেরা যারা হাত বাড়াইলো, কার জানি মা নাই, কার জানি আব্বা নাই। ও আল্লাহ এই মুহূর্তে আমাদের আব্বা আম্মার কবরে আযাব দিও না আল্লাহ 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 আমাদের দাদা দাদির কবরে আর আযাব রাইখো না আল্লাহ, নানা নানির কবরে আর আযাব দিও না আল্লাহ। বংশধর ইমানদার পিরি পিরি সিঁড়ি সিঁড়ি যারা কবর দেশে সবার কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। এই বাড়ির যত মানুষ কবর দেশে আল্লাহ আয় আল্লাহ তাদের কামাল ভাই তার মাতৃকুল পিতৃকুল শ্বশুর শাশুড়ি আপনজন বংশধর আল্লাহ যারা কবর দেশে আজকের এই মাহফিলের উসিলায় তাদের কবরে আর আযাব দিও না। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিলকে কবুল করে নাও, আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখিও আল্লাহ।
আল্লাহ মাহফিলকে কবুল করে নাও, আল্লাহ মাহফিলকে কিয়ামত
আয় আল্লাহ, মৌত নিদান কালে প্রিয় নবীজির চেহারায় আনোয়ার দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও মধুর বাণী কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয় আল্লাহ কালে দেখাইয়া আমাদের জবানে জারি করে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আল্লাহর এই বেহেশতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদের বেহেশতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন।
আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কালা কামাল হোসেন সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আল্লাহ তাকে নেক হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, বলি আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব কামাল হোসেন সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আল্লাহ তাকে নেক হায়াতে সিহাতে কুল্লিয়া বলে আমিন।
ওনার ভাইয়েরা যারা আছেন আল্লাহ সবাইকে নেক হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, বলি আমিন।
ওনার ভাইয়েরা যারা আছেন আল্লাহ সবাইকে সিহাতে কুল্লিয়া দান করুক, বলে আমিন।
আরও অনেকেই চলে গেলেন, ওনার ভাইয়েরা দুজন চলে গেলেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, বলি আমিন।
আরো অনেকেই চলে গেলেন ওনার ভাইয়েরা চলে গেলেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক।
আজকের এই মাহফিলকে কবুল করুন এবং যারা আমার আলোচনা শুনছেন মাহফিলে এবং বাহিরে যারা আছেন, ঘর বাড়িতে যারা আছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আজকের এই মাহফিলকে কবুল করুন এবং যারা আমার আলোচনা শুনছেন মাহফিলে বাহিরে যারা আছেন, ঘর বাড়িতে যারা আছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমি পবিত্র কোরআন শরীফের উনত্রিশ পারার একটি সূরা, সূরাতুল আসর, এই সূরাটা আমি আপনাদের সম্মুখে তালাওয়াত করেছি, সেটার একটু বঙ্গানুবাদ করব, আর ব্যাখ্যা করার সময় নাই, যে একটু সময় আমাকে দিয়েছেন এই সময়টার ভিতরে আমি একটু বলবো, তারপরে ছেড়ে দিব।
পবিত্র কোরআন শরীফের উনত্রিশ পারার সূরাতুল আসর, এই সূরাটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সেটার একটু বঙ্গানুবাদ করব, আর ব্যাখ্যা করার সময় নাই, যে একটু সময় আমাকে দিয়েছেন এই সময়টার ভিতরে আমি একটু বলবো, তারপরে ছেড়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমার আল্লাহ একশো চোদ্দটা সূরা নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমার আল্লাহ একশো চোদ্দটা সূরা নাযিল করেছেন।
কয়টা সূরা?
কয়টা সূরা?
একশো চোদ্দটা সূরা নাজিল করেছেন।
একশো চোদ্দটা সূরা নাযিল করেছেন।
প্রত্যেকটা সূরার একটা নাম আছে।
প্রত্যেকটা সূরার একটা নাম আছে।
কেন নাম আছে?
কেন নাম আছে?
ওই নামকরণের পিছনে অনেক কারণ আছে।
ওই নামকরণের পিছনে অনেক কারণ আছে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর প্রত্যেকটা সূরার নাজিল হওয়ার একটা শানে নজরুল আছে।
প্রত্যেকটা সূরা নাযিল হওয়ার একটা শান আছে।
কেন বা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করলেন?
কেন বা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাযিল করলেন?
বলেন সুবহানাল্লাহ। এই সূরাটার নাম হইল সূরাতুল আসর।
সুবহানাল্লাহ। এই সূরাটার নাম সূরাতুল আসর।
আসর শব্দের অর্থ হইছে সময়, যুগ, কাল, টাইম, ইংরেজিতে বলা হয় টাইম, আর বাংলাতে বলা হয় সময়, যুগ বা কাল।
আসর সময়, যুগ, কাল, টাইম বলা হয় টাইম, আর বাংলাতে বলা হয় সময়, যুগ কাল।
আমার আল্লাহ সময়ের কসম করে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম, টাইমের কসম।
আমার আল্লাহ সময়ের কসম বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম, টাইমের কসম।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই পৃথিবীতে বলেন তো দেখি সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটি?
এই বলেন সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটি?
সবচেয়ে দামি সম্পদ কোনটি?
সবচেয়ে দামি সম্পদ কোনটি?
এই পৃথিবীতে যদি কোনো দামি জিনিস থাকে, স্বর্ণ, রূপা, টাকা পয়সা, হীরা মানিক জোহর পান্না, এর চেয়েও আরো বেশি দামি হলো সময়।
এই পৃথিবীতে কোনো দামি জিনিস থাকে, স্বর্ণ, রূপা, টাকা পয়সা, হীরা মানিক জোহর পান্না, এর চেয়েও আরো বেশি দামি হলো সময়।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সময় সবচেয়ে বেশি দামি।
সময় সবচেয়ে বেশি একটা লোক বড় লোক হয়েছে, জিগাইব মানুষ, আরে
একটা লোক বড় লোক হইছে, জিগাইব মানুষ, আরে কতদিন রে, কতদিন রে বড় লোক হইছে, কয় দিনে?
বড় ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন? কয় বছরে, কতটুক সময়ে, তার বয়স কত?
কয় বছরে বয়স কত?
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
সময় এমন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের কসম খেয়ে আমি বলি, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, সময় এমন একটা জিনিস, তোমার যৌবনকাল চলে গেলে আর যৌবনকাল ফিরে আসে না, তোমার শিশুকাল চলে গেছে আর শিশুকাল ফিরে আসবে না, সময় এমন জিনিস রে বান্দা, সময় থাকতে আমার ইবাদত, আমার গোলামি করো।
সময় আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম, সময় এমন একটা জিনিস, তোমার যৌবনকাল চলে গেলে কাল ফিরে আসে না, শিশুকাল চলে গেছে আর শিশুকাল ফিরে
ঠিক আছে ঠিক বলেন? সময় থাকতে আমার নবীর তরিকা অনুযায়ী, আমার নবীর সুন্নতি জিন্দেগি অনুযায়ী এমন জিন্দেগি তোমরা করো।
তোমরা করো, সময় থাকতে ইবাদত করে রে বান্দা, সময় যেদিন চলে যাবে হয়ে যাইবা, ওই দিন বেশি বেশি আমাকে ঠিক আছে ঠিক বলেন।
সময় থাকতে ইবাদত করে রে বান্দা, সময় যেদিনই চলে যাবে তুমি বার্ধক্য হয়ে যাইবা, ওই দিন তুমি বেশি বেশি আমাকে ডাকতে পারবা না। ঠিক আছে ঠিক বলেন? আল্লাহ বললেন সময়ের কসম, আমার আল্লাহ যেই জিনিসের কসম বলে খায় ওই জিনিসটার দাম বেশি না কম?
সময়ের কসম, আমার আল্লাহ যেই জিনিসের বলে খায় ওই জিনিসটার দাম বেশি না কম?
বেশি না কম বলেন?
বেশি না কম বলেন।
যেই জিনিসটার কথা আমার আল্লাহ কোরআনে বলে সেটার দাম বেশি।
যেই জিনিসটার কথা আমার আল্লাহ কোরআনে বলে সেটার দাম বেশি, এই জন্য আমার আল্লাহ বলছেন ওয়াল আসার, সময়ের ও মা বোনেরা,
এই জন্য আমার আল্লাহ বলছেন ওয়াল আসার, সময়ের কসম। ও মা বোনেরা, একটু মনোযোগ দিয়া শুনেন গো মা, কোরআন এমন একটা জিনিস যেই কোরআনের আলোচনা আজকে হবে, এই কোরআন এমন জিনিস, কোরআন যদি বুঝে, কোরআন যদি মানুষ মানে, তার পরিবারের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়ে যাবে।
কোরআন এমন একটা যেই কোরআনের আলোচনা আজকে হবে, এই কোরআন জিনিস, কোরআন যদি বুঝে, তার পরিবারের রহমত নাযিল।
বলেন সুবহানাল্লাহ। তার পরিবারে রহমত নাজিল হবে, তার তার ছেলে মেয়ের মধ্যে রহমত নাজিল হবে, তার ভাই বেড়াদরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে, তার ব্যবসার মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে, তার চাকরির মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ। তার পরিবারে রহমত নাযিল হবে, তার তার ছেলে রহমত নাযিল হবে, তার ভাই বেরাদরের মধ্যে আল্লাহর রহমত নাযিল হবে, তার ব্যবসার মধ্যে আল্লাহর রহমত নাযিল হবে, তার চাকরির মধ্যে আল্লাহর রহমত নাযিল হবে।
যদি কোরআন দিয়া তার দেহটা, তার মনটা, তার পরিবারটা সাজাইতে পারে, জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
যদি কোরআন দিয়া তার দেহটা, পরিবারটা সাজাইতে পারে।
আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন নিশ্চয়ই নিশ্চয় সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
আল্লাহ বলেন নিশ্চয় সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে কে বলেন?
কে বলেন? আল্লাহ বলছেন আমি সময়ের কসম করে বলেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে।
আল্লাহ সময়ের কসম করে বলেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখানে ইন্নাল ইনসানা বলছে, ইন্নাল মুমিনিনা বলে নাই।
এখানে ইনসানা বলছে, মুসলিমিনা বলে, আল্লাহ
সুবহানাল্লাহ কইতেন না? ইন্নাল মুসলিমিনা বলে নাই। আমার আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
আমার আল্লাহ বলছেন সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
এই ক্ষতিটা কি? যেই ক্ষতির কোনো সীমানা নাই।
এই ক্ষতিটা কি? যেই ক্ষতির কোনো সীমানা নাই।
আল্লাহ যেহেতু ক্ষতির কথা বলেছে, ওই ক্ষতি এমন ক্ষতি যেই ক্ষতির পরে মানুষটা কবরে যাওয়ার পরে আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে।
আল্লাহ যেহেতু ক্ষতির কথা বলেছে, ওই ক্ষতি এমন ক্ষতি যেই ক্ষতির পরে মানুষটা কবরে যাওয়ার পরে আল্লাহর জাহান্নাম।
বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় ক্ষতি কি আর আছে?
এর চেয়ে বড় ক্ষতি কি আর আছে?
আর কোনো ক্ষতি নাই।
আর কোনো ক্ষতি নাই।
তারপরে আল্লাহ বলেন শুনো ও নবী আপনি জানিয়ে দিন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তারপরে আল্লাহ বলেন, ও নবী আপনি জানিয়ে দিন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। ও নবী, তবে তারা ব্যতীত, চার শ্রেণী লোক ব্যতীত দুনিয়ার সব মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
ও নবী, তবে তারা ব্যতীত চার শ্রেণীর লোক ব্যতীত দুনিয়ার সব মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
আমি আরশের মালিক আল্লাহ সময়ের কসম করে বলেছি।
আমি আরশের মালিক আল্লাহ সময়ের কসম করে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। সময়ের কসম খাই আমি আল্লাহ বলছি, চার শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ক্ষতিগ্রস্তের মধ্যে ধ্বংসের মধ্যে, তারা অধপতনের মধ্যে তারা নিমজ্জিত আছে।
সময়ের কসম খাই আমি আল্লাহ বলছি, চার শ্রেণীর মানুষ যারা ক্ষতিগ্রস্তের মধ্যে ক্ষতিগ্রস্তের ধ্বংসের মধ্যে, তারা অধপতনের মধ্যে তারা নিমজ্জিত আছে।
জুড়ে জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
চার শ্রেণীর মানুষ কারা?
শ্রেণীর মানুষ
কোরআন প্রমাণ করে শুনেন আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
শুনেন
এক নাম্বার তারা ক্ষতিগ্রস্তরা, তারা ধ্বংসপ্রাপ্তরা, যারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে। শিক্ষা বলেন আল্লাহু আকবার। এক আল্লাহর উপর ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, এটাকে বলা হয় আমানু। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহকে না দেখিয়া, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কিছুই না দেখিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে বিশ্বাস করিয়া যারা ঈমান এনেছে, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। বলেন আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি জানিয়ে দিন, ও আমিলুস সালিহাত। দুই নম্বরে হলো ঈমান আনার পরে যারা নেক আমল করেছে, নেক কাজ করেছে, বাংলাতে বলা হয় সৎ কর্ম যারা করেছে, আরবিতে এটাকে বলা হয় আমিলুস সালিহাত। দুনিয়ার সব মানুষ কাজ করে আমেল, দুনিয়ার সব মানুষ আমেল কর্মী, লেবার, ঢে লেবার, ঠিক না বেঠিক বলেন? আমরা সবাই কর্মী। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ দুই শ্রেণীর কাজ করে, একটা হইছে আমলে চলে, একটা হইল সৎ কাজ, আরেকটা হইছে আমুলু শয়তানি, শয়তানের কর্ম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিধান মতো রাসূলের তরিকা অনুযায়ী যদি কোনো মানুষ কাজ না করে ঈমান আনার পরে, সেটা সেটা ভালো কাজ না, সেটা হলো খারাপ কাজ, সেটা হলো অন্যায় কাজ। আল্লাহ বললেন ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কর্ম করবে, যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হক হালালি জিন্দেগি করবে, সঠিক ব্যবসা করবে, সঠিক ইনসাফের সাথে চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য কৃষি খামার করবে, আমার আল্লাহর জিকির অন্তঃকরণে রেখে রেখে তার সব কাজ করবে, আমার নবীকে ভালোবেসে বেসে নবীর সুন্নত অনুযায়ী তার জিন্দেগিটা চালাইবে। আমার আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত, ওই মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। আল্লাহু আকবার। ও বাবুরেরা, আপনি সংসার চালান, সংসার চালাইতে যাইয়া, সংসার গুছাইতে যাইয়া কত নামাজ কায়জা করলেন গো মা। আজ একটু ওয়াজ শুনলেন, সূরা আসরের ওয়াজটা আপনাদের কাছে কইরা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সংসার চালাইতে যাই আপনি যে নামাজ কায়জা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিচার করবে। ওই দিন সংসারের ছেলে মেয়ে আপনজন আপনার সঙ্গে যাবে না। ঠিক আছে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, হাসরের ময়দান যেদিন কায়েম হইব, ওই দিন তোর ছেলে মেয়ে, তোর আপনজন যার জন্য সারা জীবন কষ্ট করলি, তোর ছেলে তোকে বাপ বলে স্বীকার করবে না, ভাই তোর ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না।
স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। ঠিক না বেঠিক বলেন? কোরআন শরীফের অনুবাদ আমি বাংলাতে করছি। আল্লাহ বলেন ওই দিন ওই কঠিন মাহশারে সকল মানুষ শুধু বলবে, সব কাহেগা নাফসি নাফসি, ও আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ তুমি আমার হিসাব সহজ করি আমার জান্নাত দিও, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই ও আল্লাহ। ওই দিন একজন ব্যক্তি শুধু উম্মতের জন্য পাগল পারা হইয়া আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি।
একজন ব্যক্তি শুধু উম্মতের জন্য পাগল আল্লাহর দরবারে দরখাস্ত ইয়া হাবলি ইয়া হাবলি, তিনি আর কেউ না, তিনি আমার আপনার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল
তিনি আর কেউ না, আর কেউ না, তিনি আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ছাড়া কেউ আমাকে আপনাকে সুপারিশ করার ক্ষমতা থাকবে না।
নবী ছাড়া কেউ আমাকে আপনাকে সুপারিশ করার ক্ষমতা থাকবে না।
ঠিক আছে ঠিক বলেন?
ঠিক আছে, ঠিক বলেন?
ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন চার শ্রেণীর লোকের মধ্যে একজন ইমানদার, এক শ্রেণী হচ্ছে ইমানদার, দুই নম্বরে ইমান আনার পরে সৎকর্ম যারা করেছে, ফরজ কাজগুলা, ওয়াজিব কাজগুলা, সুন্নতে মুআক্কাদাগুলা যারা আদায় করেছে, ওই মানুষগুলা আমলে সলেহ, নেককার, নামাজি, মুত্তাকি, ফরজগার, হালাল খাওয়ানেওয়ালা, তাদেরকে তারা ক্ষতিগ্রস্ত থেকে তারা দূরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফরজ কাজগুলা, ওয়াজিব কাজগুলা যারা আদায় করেছে ওই মানুষগুলা নেককার, নামাজি, মুত্তাকি, হালাল খাওয়ানেওয়ালা, তাদেরকে তারা থেকে তারা দূরে।
তিন নাম্বার হইছে ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা সত্যের পরস্পর সত্যের নিজে সত্যের উপরে রয়েছে আর পরস্পর সত্যবাদিতা গ্রহণ করেছে, সত্যের উপদেশ দিয়েছে।
আর পরস্পর সত্যের সত্যের উপরে রয়েছে আর পরস্পর সত্যবাদিতা গ্রহণ করেছে, সত্যের উপরে।
সুবহানাল্লাহ বলেন। দশজন মানুষ মিথ্যার সাপোর্টার, কিন্তু একাই লড়েছে সত্যের জন্য অবিচল।
সুবহানাল্লাহ বলেন। একাই লড়েছে সত্যের।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাওয়াসাউ বিল হক, যারা নিজে সত্য, নিজে সত্যেও সত্যবাদী এবং সত্যের প্রতিযোগিতা করে, পরস্পর সত্যের আলোচনায় নিজে সত্যবাদী তার পরিবার পরিজনকে সত্যবাদী বানাইছে, তার ভাই বেরাদরকে সত্যবাদী বানাইছে।
আল্লাহ যারা নিজে সত্য, নিজে সত্যেও সত্যবাদী এবং সত্যের প্রতিযোগিতা করে পরস্পর সত্যের আলোচনায় নিজে সত্যবাদী তার পরিবার সত্যবাদী বানাইছে, তার ভাই বেরাদরকে সত্যবাদী বানাইছে।
আল্লাহ বললেন ওই সত্যবাদীরা তারাও ওই ক্ষতিগ্রস্ত থেকে তারাও বাদ।
আল্লাহ বললেন ওই সত্যবাদীরা তারা ওই ক্ষতিগ্রস্ত থেকে তারাও।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তিন নাম্বার, চার নাম্বার আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আর চার নাম্বার হলো যারা ধৈর্যশীল, আল্লাহু আকবার বলেন।
চার নম্বর আল্লাহ বলছেন আর চার নম্বর হলো যারা আল্লাহু আকবার।
চার নাম্বারে হলো ওই সমস্ত পুরুষ এবং মহিলারা ক্ষতিগ্রস্ত থেকে তারা মুক্ত, তারা আল্লাহর মেহমান, তারা জান্নাতি।
চার নম্বরে হলো পুরুষ এবং মহিলারা ক্ষতিগ্রস্ত থেকে তারা তারা আল্লাহর তারা জান্নাতি।
ওই মানুষগুলা যারা কঠিন বিপদে মুসিবতে অনেক কষ্ট কইরা ধৈর্য ধারণ করে, বলেন না আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার।
ওই মানুষগুলা যারা মুসিবতে অনেক কষ্ট করে ধৈর্য বলেন না।
আল্লাহ অন্য জায়গার মধ্যে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, আপনি জানাইয়া দেন, আমি কোরআনে বলেছি নিশ্চয়ই যারা ধৈর্যশীল সহিষ্ণু তারা হইল আমা আমি তাদের সাথে আছি। বলেন সুবহানাল্লাহ। ধৈর্যর যে কত গুণ, ধৈর্যর যে কত নেয়ামত, ধৈর্য যে ধারণ করেছে তার মতো নেয়ামতের অধিকারী এই পৃথিবীতে আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কত ধৈর্য ধরছে, মক্কার কাফেরেরা আমার নবীরে কত কষ্ট দিছে, ঠিক না বেঠিক বলেন? আমার নবীরে কত কষ্ট দিছে, আবু লাহাব আবু জেহেল কত কষ্ট দিল আমার নবীরে, আমার নবী কত ধৈর্য ধরছে। যেই বুড়ি আমার নবীর রাস্তার মধ্যে কাটা কাটা বিতে রাখতো মক্কা বিজয়ের দিন, আমার নবী সেই বুড়ির গাটুরি মাথার মধ্যে নিয়া গাটুরির বোঝা হালকা কইরা দেয়। আহা, জিজ্ঞাসা করলো, এ যুবক তুমি কে? আজকে কেউ নাই আমার পাশে, আমি মুহাম্মদের ভয়ে মক্কা ছাইরা পালাইতেছি জঙ্গলার দিকে। আমি মুহাম্মদের চলার পথে কাটা ফুইটা রাখতাম, কাটা বিঁধা রাখতাম, কিন্তু মুহাম্মদের ভয়ে চলে যাই। নবীজি কিছু বলেন নাই, মাগো আপনার কষ্ট হবে, আপনার বোঝাটা আমার মাথার মধ্যে দেন। যখন জাগা মতে গিয়া আসলো, বোঝা নামাইল, আর কয়, মা আপনি আমারে চিনেননি? বলে, না বাবু তোরে চিনি না, আমি তো সে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। সুবহানাল্লাহ। আমি তো সেই আখিরি জামানার নবী, খাতামুন নবী, শাফিউল মুজনিমিন, গুনাহগার উম্মতের সুপারিশকারী নবী, আমি তো সেই মুহাম্মদ। ওই মহিলাটা একটা চিৎকার দেয়া কয়, বাবা আমি তো জানতাম না আমার পূর্বপুর আমার লোকেরা তোমাকে পাগল বলতো, আর বলতো যে আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি দেওয়ার জন্য মুহাম্মদ নামে একজন লোক নতুন একটা ইসলাম নিয়ে আসছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবারে, তুমি যদি এত সুন্দর চরিত্র তোমার, এত সুন্দর মানুষ যদি তুমি হয়ে থাকো, এত মায়ার এত দয়ার মানুষ যদি তুমি হয়ে থাকো রে বাবা, আমাকে পড়াই দাও এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এমন কালেমা যারা পড়ছে, আমার নবীজি ধৈর্য ধারণ করার কারণে, ঠিক না ঠিক বলেন? আমার নবী যেই দিন ওহুদের ময়দানে আমার নবীজির একটা দাঁত মুবারক ভেঙে গিয়েছিল, দাঁত ভাঙ্গার পরে সাহাবীরা আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা বলল, নবী গো, ও আল্লাহর নবী, আপনার দান দান মুবারক শহীদ হয়ে গেল। ও নবী, জিবরাইল আসছেন। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী একটু দোয়া করেন, আপনি যদি দোয়া করেন ওহুদের ময়দান উল্টাইয়া দেব, কাফেরদেরকে ধ্বংস করে দিব এই মুহূর্তে।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করেন তাদের জন্য, কাফেরদের জন্য একটু বদ দোয়া করেন।
কাফেরদের জন্য
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো রে, আমি তো এই দুনিয়ার জমিনে বদ দোয়া করার জন্য আসি নাই।
সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, দুনিয়ার জমিনে দোয়া করার জন্য আসি নাই।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এসেছি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য, ইমানের দিকে ডাকার জন্য, এক আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, আর এক আল্লাহর ইবাদত করার জন্য আমি মানুষদেরকে ডাকার জন্য এসেছি।
সুবহানাল্লাহ। আমি এসেছি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য, ইমানের দিকে ডাকার জন্য, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য আর এক আল্লাহর ইবাদত করার জন্য আমি মানুষদেরকে ডাকার জন্য এসেছি।
আমি তো মানুষকে বদ দোয়া দেওয়ার জন্য আসি নাই।
মানুষকে বদদোয়া আসি না।
আল্লাহু আকবার। আমার নবীজি কি করলেন?
আল্লাহু আকবার। আমার নবীজি বললেন, বড় দোয়া করলেন, আল্লাহ এই এই এলাকার মানুষেরা আমার চিনে না, আমার জানে না, না জানিয়া না বুঝিয়া আমাকে তারা মারছে গো আল্লাহ,
বদদোয়া করলেন না, বড় দোয়া করলেন যে আল্লাহ, আল্লাহ এই এই এলাকার মানুষেরা আমার চিনে না, আমার জানে না, না জানিয়া না বুঝিয়া আমাকে তারা মারছে গো আল্লাহ, আমাকে মারছে আল্লাহ, তারা বুঝে না, তাদেরকে ক্ষমা করে দাও আর তাদেরকে হেদায়েতের নূর দিয়া তাদেরকে ধন্য করে দাও।
আল্লাহ, তারা বুঝে না, তাদেরকে ক্ষমা করে দাও, হেদায়েত।
সুবহানাল্লাহ। নবীজি দোয়া করছে।
সুবহানাল্লাহ। নবীজি দোয়া করছে, আল্লাহ আমাদের সবাইকে আমলে সালেহ বেশি বেশি করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমলে সালেহ বেশি বেশি করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।